সংগ্রামী বাগেরহাটবাসী, বাংলাদেশ নির্বাচন কমিশন বাগেরহাটের চারটি আসনকে কমিয়ে তিনটি আসনে রূপান্তরিত করার ঘোষণা দিয়েছে। বাগেরহাটের সর্বস্তরের জনগণ নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। আমরা বিগত 17 বছর ধরে ফ্যাসিস্ট সরকারের একটি নীল নকশা করতে দেখেছিলাম। তারা বাগেরহাটকে কেটে টুকরো টুকরো করার একটি ষড়যন্ত্র করেছিল। আমরা মাঝে মাঝে শুনতে পেয়েছিলাম চিতলমারীকে কেটে এবং মোল্লাহাটকে কেটে গোপালগঞ্জের সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে, আমাদের ফকিরহাটের একটি অংশকে কেটে খুলনার সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে। এই ষড়যন্ত্র ফ্যাসিস্ট সরকার করতে ব্যর্থ হয়েছে ঠিক, কিন্তু বর্তমান নির্বাচন কমিশন, যে ফ্যাসিস্ট সরকার ব্যর্থ হয়েছে এই কর্মসূচি পালন করতে, বর্তমান নির্বাচন কমিশন বাগেরহাটকে সেভাবে টেনে হিঁচড়ে কেটে আলাদা করার সিদ্ধান্ত নিয়েছে। আমরা এই সিদ্ধান্ত বাস্তবায়ন হতে দিতে চাই না। বাগেরহাটের সচেতন মহল, ছাত্র জনতা, সুশীল সমাজ, সমস্ত পেশার মানুষ, রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই রাস্তায় নেমে এসেছে। আমরা বাংলাদেশ সরকার সহ নির্বাচন কমিশনকে বলে দিতে চাই, আমাদের প্রাণের দাবি চারটি আসন ফিরিয়ে দিতে হবে। চারটি আসন ফিরিয়ে দেওয়ার আগ পর্যন্ত বাগেরহাটকে নিয়ে কোনো নির্বাচন আমরা হতে দিতে চাই না। সংগ্রামী বাগেরহাটবাসী, এরই প্রতিবাদে সর্বদলীয় সংগ্রাম পরিষদ বাগেরহাটে আগামী 48 ঘন্টার হরতাল আহ্বান করেছে। আমরা সেই হরতালের সঙ্গে একত্রতা প্রকাশ করে বাগেরহাটের সর্বস্তরের মানুষকে বলে দিতে চাই, যারা দোকানদারি করছেন দোকান 48 ঘন্টা বন্ধ রাখবেন, যারা গাড়ি পরিচালনা করছেন তারা গাড়ি চালনা থেকে বিরত থাকবেন, যারা অফিস আদালতে চাকরি করছেন তারা অফিস আদালত বন্ধ রাখবেন। আপনাদের এই সব কার্যক্রম থেকে বন্ধ থাকার মাধ্যমেই আমরা নির্বাচন কমিশনকে আমাদের প্রতিবাদের ভাষা জানাতে চাই।
সকল ধরনের তথ্য সেবা পাবেন এখন এক অ্যাপে। তাই বাগেরহাটকে আপনার হাতের মুঠোয় রাখতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ডিজিটাল বাগেরহাট মোবাইল অ্যাপ এবং উপভোগ করুন আপনার প্রয়োজনীয় সকল সেবা।
বাগেরহাটের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে, আমরা বুঝতে পারছি না। সামান্য একটু সময় আমরা ক্ষতি স্বীকার যদি করতে না পারি, তাহলে অদূর ভবিষ্যতে, অনাগত ভবিষ্যতে বাগেরহাটের জনগণ বাংলাদেশের সব সুবিধা থেকে বঞ্চিত হতে পারে। সুতরাং কোনো তাল বাহানা চলবে না। আমরা দেখতে চাই অনতি বিলম্বে নির্বাচন কমিশন বাগেরহাটের চারটি আসনই আমাদেরকে ফিরিয়ে দিবে। যে সিদ্ধান্ত আমরা গ্রহণ করতে যাচ্ছি, আমরা যে আন্দোলন সংগ্রাম করছি, এই আন্দোলন সংগ্রামের জন্য কোনো মানুষের, কোনো জানের, কোনো মালের কোনো ধরনের ক্ষতি হলে এর দায়ভার নির্বাচন কমিশনকেই গ্রহণ করতে হবে। আমরা 17টি বছর আন্দোলন করে ভেবেছিলাম আমাদের আর আন্দোলন করার প্রয়োজন হবে না, সুন্দর একটি নির্বাচনের মাধ্যমে আমরা বাংলাদেশকে গড়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। কিন্তু নির্বাচন কমিশন আমাদেরকে সেই স্বস্তির জায়গায় থাকতে দেয়নি, আমাদেরকে আবারও রাস্তায় আন্দোলনে নামিয়ে দিয়েছে। আমরা আন্দোলন করে যেভাবে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি, সেভাবে আন্দোলন করে আমরা আমাদের দাবিকে আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আজকের এই মশাল মিছিলে অংশগ্রহণ করার জন্য বাগেরহাটের সর্বস্তরের জনসাধারণকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই এবং আগামীকালকে ও পরশু 48 ঘন্টা একটানা হরতাল পালনের জন্য রাস্তায় সকলকে নেমে আসার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আজকে মিছিল পরবর্তী সময় সেখানে শেষ করছি।
এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য বাগেরহাটবাসী সবসময় সজাগ থাকবে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত বাগেরহাটের সকল শ্রেণী পেশার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, ছাত্র সমাজ, সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে রাজপথে থেকে আমাদের দাবি আদায় করার পর আমরা বিজয় মিছিলের বেশে আমরা বাড়ি ফিরে যাবো ইনশাআল্লাহ। আমাদের বিজয় সুনিশ্চিত না হওয়া পর্যন্ত সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ।
চারটি আসন থেকে একটি আসন কর্তন করে তিনটি আসন করার প্রতিবাদে আমরা বিগত দিনে হরতাল করেছিলাম। সেই হরতাল সফল হতে না হতেই ইসি
সকল ধরনের তথ্য সেবা পাবেন এখন এক অ্যাপে। তাই বাগেরহাটকে আপনার হাতের মুঠোয় রাখতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন ডিজিটাল বাগেরহাট মোবাইল অ্যাপ এবং উপভোগ করুন আপনার প্রয়োজনীয় সকল সেবা।
কারসাজি করে নানা ধরনের তাল বাহানা করে আবারও তিনি এই আসনকে বিভিন্ন ভাগে বিভক্ত করে আসন ঠিকই তিনটি রেখে চারটি আমাদেরকে দেয়নি। তাই সর্বদলীয় ঐক্যজোটের সিদ্ধান্তে আগামীকাল সকাল 6টা থেকে বাগেরহাটে বৃহস্পতিবার 11 তারিখ সন্ধ্যা 6টা পর্যন্ত হরতালের ডাক দেওয়া হয়েছে। যত সময় পর্যন্ত ইসি আমাদের এই দাবি মেনে না নিবে, বাগেরহাটের চারটি আসন ফিরিয়ে না দেবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থেকে আন্দোলন করে হোক দাবি আদায় করার জন্য যে ভূমিকা নেওয়া দরকার তা বাগেরহাটবাসী নিয়ে আন্দোলন সফল করে ছাড়বে, আসন ফিরিয়ে এনে ছাড়বে ইনশাল্লাহ।
হয়তো জানে না, বাগেরহাটবাসী হারে না। ফেরত দাও, দিতে হবে। অবৈধ সিদ্ধান্ত মানি না, মানব না। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আগামীকালকের হরতাল। বাগেরহাটের চারটি আসন। ফেরত দাও, দিতে হবে। অবৈধ সিদ্ধান্ত মানি না, মানব না। জিন্দাবাদ,
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আগামীকালকের হরতাল। বাগেরহাটের চারটি আসন।